তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই টপিক থেকে তোমাদের প্রশ্ন কমন থাকবে ভর্তি পরীক্ষায়, রাবি ভর্তি পরীক্ষায়। এবং আজকের আলোচনার টপিক হচ্ছে অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ এগ্রিমেন্ট। এই টপিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রশ্ন হয়েই থাকে এবং মোস্ট অফ the স্টুডেন্টসের এই টপিকের সমস্যা, তারা পারে না। তো আজকের এই ক্লাসটা করো, আশা করি তোমাদের এই সমস্যাটা থাকবে না। তো এগ্রিমেন্টের মধ্যে আমাদের মেইনলি হচ্ছে অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ, এই দুইটা এগ্রিমেন্ট করতে হয়। তো প্রথমে অ্যাফার্মেটিভ এগ্রিমেন্টটা শিখি। অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট আসলে কি? অ্যাফার্মেটিভ সেন্টেন্সের সাথে যদি কখনো সম্মতি প্রকাশ করা হয় তাহলে সেটা হবে অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট। ধরো এখানে আমি তোমাদের বাংলায় জাস্ট এক্সাম্পলের মাধ্যমে বুঝাই। ধরো আমি নিয়মিত স্কুলে যাই, মানে এখানে দুইটা ব্যক্তি থাকবে। প্রথমে এটা মনে রাখো, দুইটা ব্যক্তি থাকবে। প্রথম ব্যক্তি বলবে যে আমি নিয়মিত স্কুলে যাই, অন্য ব্যক্তিটাও বলবে আমিও যাই। আমি নিয়মিত হচ্ছে পড়াশোনা করি, অন্য ব্যক্তি বলবে আমিও করি, ঠিক আছে? এইটা হচ্ছে তোমার অ্যাফার্মেটিভ স্টেটমেন্টের সাথে অ্যাফার্মেটিভ সম্মতি প্রদান করা। আর যেটা নেগেটিভ, ওইখানে ধরো না বোধক কোনো কিছু থাকবে এবং ওইখানে না বোধক সম্মতি দেবে, ঠিক আছে? তো ওই বিষয়ে হচ্ছে আমরা আলোচনা করব। তো প্রথমে অ্যাফার্মেটিভটা আমরা শিখি। তো অ্যাফার্মেটিভ এগ্রিমেন্টের মধ্যে আমাদের তিনটা ওয়ার্ড ইউজ করতে হয়। তো একটা হচ্ছে সো, আরেকটা টু, আরেকটা হচ্ছে অলসো। এই তিনটা নিয়ম যদি তুমি বুঝতে পারো এবং এখানে যে ভার্বের ইউজ হবে, ভার্বের ইউজটা যদি বুঝতে পারো, মোট কথা হচ্ছে এই তিনটার স্ট্রাকচার যদি তুমি বুঝতে পারো তাহলেই তোমার অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট হয়ে যাবে। আর এই টপিকটা থেকে মানে প্রশ্ন হবে এবং তোমার প্রশ্ন সমাধান করা জাস্ট 15 থেকে 20 সেকেন্ডের ব্যাপার, যদি হচ্ছে এই টপিক থেকে প্রশ্ন করে, ইভেন 5 সেকেন্ডেও অ্যান্সার করে ফেলতে পারো, ঠিক আছে? যাই হোক, এখন স্ট্রাকচারটা আমরা প্রথমে দেখি। স্ট্রাকচারটা খুবই জরুরি, ঠিক আছে? তো এখানে আমাদের মোস্ট অফ the Times হচ্ছে সো থেকে প্রশ্নটা আসে, ঠিক আছে? তো অ্যাফার্মেটিভ প্রথমে তুমি দেখো এখানে একটা বিষয় আছে, সেটা হলো তোমার প্রশ্নের মধ্যে সো থাকুক, টু থাকুক, অলসো থাকুক, যেটাই থাকুক না কেন প্রত্যেকটার সাথে অ্যান্ড থাকবে। মানে আমাদের এই স্টেটমেন্টের মাঝখানে, ঠিক আছে, এখানে আমরা যে সম্মতি প্রদান করব, এখানে তো একটা ব্যক্তি তুমি মনে করো, এখানে আরেকটা ব্যক্তি, তো মাঝখানে থাকবে একটা অ্যান্ড, ঠিক আছে? তো অ্যান্ড এর প্রথমে যে স্টেটমেন্টটা থাকবে এটা হবে একটা অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, ঠিক আছে? এবং এটা যদি অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট হয় এবং অ্যান্ড এর পরে গিয়ে যদি দেখো যে তোমার সো আছে, হ্যাঁ, সো থাকলে তোমার স্ট্রাকচারটা কিরকম হবে? সো থাকলে সো এর পরে হবে ভার্ব, তারপরে হবে সাবজেক্ট। নর্মালি আমরা কিভাবে ইউজ করি? সাবজেক্ট ইউজ করি প্রথমে, তারপরে ভার্ব ইউজ করি, তারপরে অন্য কিছু ইউজ করি। কিন্তু সো এর বেলায় কিন্তু বিষয়টা অন্যরকম। এখানে তোমার প্রথমেই সো হবে, দেন ভার্ব হবে, তারপরে হচ্ছে তোমার এখানে সাবজেক্ট আসবে। আবার যদি তুমি দেখো যে প্রথমে অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট আছে এবং মাঝখানে অ্যান্ড আছে, তাহলে তুমি জাস্ট মনে রাখবা যদি টু দিয়ে তোমার অ্যান্সারটা করতে হয় বা অলসো দিয়ে যদি অ্যান্সার করতে হয়, দুইটার স্ট্রাকচার সেম, তাহলে কি করতে হবে? প্রথমে সাবজেক্ট হবে, তারপরে ভার্ব হবে, তারপরে টু বা অলসো হবে। জাস্ট এখানে তফাৎটা হলো সো এর মধ্যে। তো সো এর নিয়মটা একটু ভালো করে দেখবা, so verb subject, so verb subject. এবং আমি কিন্তু তোমাদের ইনভার্সনের ক্লাসে মনে হয় সো এর ব্যবহারটা শিখিয়েছিলাম। তো যাই হোক, এখন আমরা হচ্ছে দ্বিতীয় ক্লাসে যে ভার্বটা বসাবো, মানে এই যে ভার্বটা আছে, ঠিক আছে, এই ভার্বটা আমরা আসলে কোন জায়গা থেকে নিয়ে আসবো বা কিভাবে ইউজ করব সেটা তোমার জানতে হবে, ঠিক আছে। তো দ্বিতীয় ক্লাসে ভার্বের ব্যবহারটা একটু দেখো ভালো করে। মানে এখানে ব্যাপার হলো যে তোমার যে প্রথম ক্লজটা থাকবে, মানে এন্ড এর আগে যে প্রথম স্টেটমেন্ট ছিল যেটা কথা বলছিলাম, তো প্রথম ক্লজে যদি দেখো যে অক্সিলারি ভার্ব আছে, তাহলে দ্বিতীয় ক্লজে গিয়ে ওই অক্সিলারি ভার্বটাই বসবে। আবার যদি দেখো যে প্রথম ক্লজে বি ভার্ব আছে, তাহলে দ্বিতীয় ক্লজে গিয়ে ওই বি ভার্বটাই বসবে। তারপরে প্রথম ক্লজে যদি দেখো যে মোডাল ভার্ব আছে, তাহলে ওই দ্বিতীয় ক্লজে গিয়ে তোমার ওই মোডাল ভার্বই বসবে। মানে এখানে ব্যাপারটা খুবই সিম্পল, বি ভার্ব থাকলে বি ভার্ব, অক্সিলারি থাকলে অক্সিলারি, মোডাল থাকলে মোডাল। এখন আমরা হচ্ছে প্রশ্ন সমাধান করি, প্রশ্ন সমাধান করলেই তুমি বুঝতে পারবা। যেমন এখানে প্রথম প্রশ্নের মধ্যে দেখো কি বলা আছে যে times have changed and so have I. এটা কিভাবে হলো? এই যে এখানে দেখতে পাচ্ছ যে মাঝখানে এন্ড আছে এবং এন্ড এর আগে এই যে এই অংশটা আছে, এই অংশটা হচ্ছে একটা স্টেটমেন্ট, অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট। যেমন টাইম have changed মানে সময় পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে, এটা কিন্তু একটা অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, এখানে কিন্তু নেগেটিভ কোনো কিছু বলা হয়নি। এবং এখানে এন্ড আছে, তাই না? তো তাহলে এখন আমাদের এখানে যেহেতু সো দিয়ে আছে, তার মানে আমরা এখানে কিভাবে নেব? সো যেহেতু আছে তার মানে আমরা প্রথমে সোটা নিলাম, তারপরে হচ্ছে আমাদের ভার্ব নিতে হবে। এখন এখানে তুমি দেখতে পাচ্ছ যে হ্যাভ আছে, তাহলে আমরা এখানে হ্যাভই নেব, নিলাম, হ্যাভ নিলাম। তো তারপরে হচ্ছে আমাদের এখানে সাবজেক্ট নেওয়া লাগবে, আই নিলাম। সো have I, আমিও চেঞ্জ হয়ে গেছি, ব্যাপারটা হচ্ছে এরকম। তো পরেরটা দেখো, এখানে বলা হচ্ছে যে glass is a mineral and so is water. এখানে দেখতে পাচ্ছ যে এন্ড আছে এবং এখানে অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট প্রথমে, তাহলে পরের অংশটার মধ্যে আমাদের অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট নেওয়া লাগবে। আর এখানে যেহেতু সো দিয়ে আছে, তার মানে আমরা সো নিলাম প্রথমে, এরপরে ভার্ব নিলাম, এরপরে সাবজেক্ট নিলাম। এখানে তুমি দেখতে পাচ্ছ যে বি ভার্ব ইস আছে, তার মানে আমরা এই পাশেও বি ভার্ব ইস নেব। ব্যাপারটা হয়তো বুঝতে পেরেছো। এরপরটা দেখো বলা হচ্ছে যে they are engrossed in studies and so am I. তো এখানে আমাদের এন্ড আছে এবং এটা হচ্ছে আমাদের অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট এবং এখানে আমাদের বি ভার্ব আর আছে। তো তাহলে আমরা এই পাশে বি ভার্ব নেব। এখন এখানে সো দিয়ে অ্যান্সার করা হচ্ছে, তার মানে এখানে সো হবে, ভার্ব হবে, তারপর আই হবে। এখন ব্যাপার হচ্ছে তোমরা এখন অনেকে যারা বুঝো না তারা মনে করতে পারো যে এখানে আর আছে কিন্তু এখানে এম কেন হলো? এম হলো কারণ এখানে আই আছে, আই এর সাথে তো এমই হয়, আর দে এর সাথে তো এম হয় না, দে এর সাথে আর হয়। তো দুইটাই কিন্তু বি ভার্ব। বি ভার্ব মানে কি জানো? মানে এখানে আর আছে মানে এ পাশে আর থাকবে এরকম না, মানে এই পাশে বি ভার্ব আছে মানে ওই পাশে বি ভার্বই হবে, তবে ভার্বটা চেঞ্জ হতে পারে, তবে বি ভার্বই হবে। মানে এইখানে যে সাবজেক্টটা হবে ওই সাবজেক্ট অনুযায়ী তোমার আসলে যেটা অ্যাপ্রোপ্রিয়েট ওইটা তোমার নেওয়া লাগবে। তো পরেরটা দেখো, এখানে বলা হচ্ছে যে She likes cooking and so do I. তো এখানে এই প্রশ্নটা একটু মানে তফাৎ আছে, ঠিক আছে? তো এই প্রশ্নটা আমি তোমাদের একটু পরে এক্সপ্লেইন দেবো, তার আগে তোমাদের বলছি, আমি তোমাদের এই যে এখানে বললাম যে auxiliary verb, be verb, modal verb, যদি দেখো যে আমাদের প্রথম স্টেটমেন্টের মধ্যে এই তিনটার কোনোটাই নাই, জাস্ট ভার্বটা আছে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিটে, যদি এরকম থাকে, যেমন এখানে লাইকস আছে, তাই না? এটা তো আসলে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিটের একটা ফর্ম বা V1, যদি এরকম থাকে তাহলে আমরা পরবর্তী স্টেটমেন্ট যেটা মানে এন্ড এর পরে যেখানে নিব ওইখানে আমাদের ভার্ব হিসেবে ডু অথবা ডাস অথবা ডিড হবে, ঠিক আছে? তো এই তিনটার মধ্যে আমাদের যে কোনো একটা ইউজ করতে হবে। তো হয়তো তোমরা এটা বুঝতে পেরেছো। তো এখানে যেহেতু লাইকস আছে আর এখানে আই যেহেতু আছে, আই এর সাথে তো ডু হয়, তার কারণে ডু হলো। তো তারপরে দেখো এই যে এখানে 6 নাম্বারটা বলা হচ্ছে যে Sunny has written his assignment, তো অ্যান্ড মোনা হ্যাজ টু। তো এখানে দেখতে পাচ্ছ যে অ্যান্ড আছে এবং প্রথমে অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট এবং এখানে হ্যাজ আছে, তার মানে আমরা এপাশে হ্যাজ বা হ্যাভ এগুলাই নেব। আর এখানে যেহেতু মোনা আছে তার মানে এখানে আমাদের হ্যাজ আসবে। আর এখানে যেহেতু টু দিয়ে নেওয়া হয়েছে তার মানে প্রথমে সাবজেক্ট হবে, তারপরে ভার্ব হবে, আর তারপরে হচ্ছে আমাদের হচ্ছে ওই মানে টু বা অলসো যেটার কথা বলছিলাম ওইটা হবে। তো তারপরে দেখো এখানে 5 নম্বরে অলসো দিয়ে আছে যে Mona is busy and I am also. তো এখানে দেখতে পাচ্ছ যে বি ভার্ব আছে, তার কারণে এখানে আমাদের কি হলো, বি ভার্বটা নিলাম। এবং এখানে যেহেতু অলসো দিয়ে দিয়েছে তার মানে এখানে সাবজেক্ট হবে প্রথমে, তারপরে ভার্ব, তারপরে অলসো। তো এর বাইরে হচ্ছে আমাদের এখানে আরো কয়েকটা প্রশ্ন আছে, এগুলো আমি তোমাদের দায়িত্ব দিলাম, তোমরা একটু তোমাদের মতো করে এগুলো শিখে নেবে। এবং তোমরা যারা ক্লাস করতেছো প্রত্যেকেই ক্লাস করা হলে একটু ডান লিখে দিবা, বা তুমি ক্লাস করেছো এবং ক্লাস কেমন বুঝেছো, ক্লাস কেমন লেগেছে এটা অবশ্যই জানাবে। আমি তোমাদের অ্যাক্টিভিটি দেখতে চাই, তোমাদের অ্যাক্টিভিটির উপরে আসলে ক্লাসগুলো দেওয়া হবে, তো তার জন্য অবশ্যই ক্লাস যারা সম্পূর্ণ করবা অবশ্যই তোমরা ডান লিখে দিবা। তো এখানে বাকি যেগুলো আছে এগুলো আমি তোমাদের নিজের দায়িত্বে দিলাম, এগুলো তোমরা একটু শিখে নেবা। যেমন এখানে মোডাল ভার্বের কথা বলছিলাম, যেমন এখানে শুড আছে মোডাল, তো এই পাশে মোডালই হলো, ঠিক আছে। তো এখানে আমি তোমাদের যে নোটটা দিছি এই নোটটা একটু ভালো করে দেখবা, ঠিক আছে। আমি কিন্তু তোমাদের এই নোটের কথাই কিন্তু একটু আগে বলছিলাম যে সেন্টেন্সে যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যদি হয় তাহলে do does ওইখানে লেখা আছে, আর যদি পাস্ট ইনডিফিনিট হয় তাহলে ওইখানে তোমার ডিড হবে। ব্যাপারটা হচ্ছে জাস্ট এই পর্যন্তই। এখন আমরা দেখব নেগেটিভ এগ্রিমেন্ট। নেগেটিভ এগ্রিমেন্ট আরো সহজ, কারণ এখানে ব্যবহার কম। তো নেগেটিভ সেন্টেন্সের সাথে যদি সম্মতি প্রকাশ করা হয় তাহলে সেটাকে বলবে নেগেটিভ এগ্রিমেন্ট। এখানে হতে পারে যে আমি নিয়মিত স্কুলে যাই না, আমি নিয়মিত পড়াশোনা করি না, বা আদার কোনো কিছু। তো এখানে আমরা নর্মালি হচ্ছে দুইটা জিনিস ইউজ করবো, একটা হচ্ছে নেইদার আর একটা not either, ঠিক আছে। একটা নেইদার আর একটা not either. আমি তোমাদের ভিডিওর শেষে মানে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় তোমাদের জানাবো, তো এটা তোমার জানা খুব জরুরি, হ্যাঁ। তো তাছাড়া কিন্তু দেখা যাবে যে তোমার মানে খুবই ক্রিটিক্যাল মোমেন্টে ভুল হতে পারে, মানে এটার চান্স যদি হচ্ছে 5%-এর মতো, তো এটা আমি তোমাদের জানাবো, একটু ওয়েট করবা শেষ পর্যন্ত, কারণ এখন বললে বুঝবা না। তো এখানে স্ট্রাকচারটা দেখো, তো নেগেটিভ স্টেটমেন্ট যদি থাকে অ্যান্ড থাকবে, তো তোমরা জানো। তো যদি আমরা নেইদার নিয়ে নেই তাহলে প্রথমে নেইদার হবে, তারপরে সাব ভার্ব হবে, তারপরে সাবজেক্ট হবে। মানে নেইদারের নিয়ম এবং সো এর নিয়ম দুইটা সেম, ঠিক আছে? নেইদার এবং সো দুইটা সেম, মাথায় রাখবা। আর যদি হচ্ছে আমরা not either দিয়ে নেই তাহলে হচ্ছে প্রথমে সাবজেক্ট, এরপরে ভার্ব, তারপরে হচ্ছে not either হবে, ঠিক আছে? মানে অলসো টু ওইটার নিয়মের সাথে নট এদারের নিয়ম সেম এবং নেইদারের সাথে সো এর নিয়ম মানে সেম। হয়তো এটা তোমরা বুঝতে পেরেছো বা জানো। তো এখন আমরা দ্বিতীয় ক্লাসে যে ভার্ব বসাবো, ওই ভার্বের ইউজটা দেখো। মানে আমি তোমাদের যে ইয়ার কথা বলছিলাম, মানে প্রথমে যে আমি তোমাদের অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট বা অ্যাফার্মেটিভ এগ্রিমেন্টের মধ্যে যে তোমার ভার্বের ইউজের কথা বলছিলাম, ওই সেম ভাবে এখানেও হবে। যেমন হচ্ছে প্রথম ক্লাসে অক্সিলারি থাকলে দ্বিতীয় ক্লাসে ওই অক্সিলারি হবে, প্রথমে বি ভার্ব থাকলে পরেও বি ভার্ব হবে, প্রথমে মোডাল ভার্ব থাকলে পরেও তোমাদের ওই মোডাল ভার্বই হবে। তো এখন আসা যাক আমাদের প্রশ্ন সমাধানে। তো প্রথম প্রশ্ন দেখো, এখানে বলা হচ্ছে যে I did not know the answer, মানে আমি উত্তরটা জানতাম না। এখানে কিন্তু না বোধক আছে, ঠিক আছে? না বোধক কোনো কিছু হলে নেগেটিভ হয়, মাথায় রাখবা। আমি উত্তরটা জানতাম না। এখন এখানে দেখতে পাচ্ছ যে আমাদের অ্যান্ড আছে, তার মানে এটা তারপরের অংশটা আমার সমাধান করতে হবে। এখন এখানে যেহেতু নেইদার আছে, তার মানে আমাদের এখানে প্রথমে নেইদার, তারপরে ভার্ব, তারপরে সাবজেক্ট করতে হবে। তো এখানে যেহেতু ডিড আছে, তার মানে আমরা এখানে ডিড নিব, ঠিক আছে? নেইদার did, তারপরে যে হি। তারপরে পরেরটা দেখো, I did not know the answer. তো এটা হচ্ছে সেম প্রশ্নই, শুধু আমাদের উত্তরটা বা ভিন্নভাবে করা হয়েছে। এখানে অ্যান্ড আছে এবং এখানে not either দিয়ে নেওয়া হয়েছে, তার মানে প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপর not either. খুবই সিম্পল নিয়ম, একটু ভালো করে শিখবা তোমরা, ঠিক আছে? তারপর এটা দেখো, I don't like coffee, মানে আমি কফি পছন্দ করি না, অ্যান্ড নেইদার ডাস she. তো এখানে নেইদার হলো এবং তারপরে হচ্ছে আমাদের ভার্ব হবে এবং সাবজেক্ট হবে। এখানে ডাস কেন হলো? কারণ শি আছে, শি এর সাথে ডাজই হয়, ডু হয় না। তারপর এটা দেখো, এখানে বলা হচ্ছে যে I don't like coffee and she does not either. তো এখানে একটু স্পেলিংটা ভুল হয়েছে, এখানে এইচ হবে একটা। তো এখানে দেখো এই নাবোধক যে আছে, এখন এখানে অ্যান্ড নিলাম এবং এখানে দেখো শি নিলাম, তারপরে হচ্ছে ভার্ব নিলাম, মানে সাবজেক্ট ভার্ব, তারপর not either, মানে নিয়মটা হচ্ছে এরকমই। তো এখানে আরো যে দুইটা আছে ওই দুইটা তোমরা একটু নিজের মতো করে প্র্যাকটিস করবে। তো আমি তোমাদের যে কথাটি বলতে চেয়েছিলাম ওইটা আমি তোমাদের বলছি। তো তার আগে আমি তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, তোমরা যারা রাবিতে ভর্তি পরীক্ষা দিচ্ছ রাবি ইউনিটে, শেষ সময় তোমার প্রস্তুতির পূর্ণাঙ্গতা দিতে বা তুমি কতটুকু প্রস্তুতি নিতে পেরেছো সেটা যাচাই করার জন্য মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার আসলে কোনো বিকল্প নেই। তো মডেল টেস্ট পরীক্ষা তোমার দিতেই হবে এবং এই মডেল টেস্ট পরীক্ষাগুলো তোমার হওয়া লাগবে একদম রাবি স্ট্যান্ডার্ডে, ঠিক আছে? মানে এলোমেলো পরীক্ষা দিয়ে কোনো লাভ নেই। তো আমাদের এখানে কিন্তু তুমি রাবি স্ট্যান্ডার্ড মডেল টেস্ট পরীক্ষা পাচ্ছ, মানে আমাদের মডেল টেস্ট ব্যাচ রয়েছে। তো চাইলে আমাদের মডেল টেস্ট ব্যাচে অ্যাডমিট হতে পারো। তো আমাদের মডেল টেস্ট ব্যাচের ফি খুবই কম, মাত্র 200 টাকা এখন। তো এখানে তোমরা কি কি পাচ্ছ আমি তোমাদের শর্টলি বলছি। যেমন এখানে তুমি মোট হচ্ছে 20 সেট 100 নম্বরে পূর্ণাঙ্গ রাবি স্ট্যান্ডার্ডে পরীক্ষা পাবে। মোট এখানে তুমি 1600 প্রশ্ন পাবে, ঠিক আছে? তো আমাদের এই পরীক্ষাগুলো হবে হচ্ছে তোমরা লিঙ্কের মাধ্যমে দিতে পারবা ওয়েবসাইট থেকে, এবং আমাদের যে প্রশ্নগুলো থাকবে এগুলো তোমরা পিডিএফও পাবে, সাজেশন মনে করতে পারো এটাকে। এটা হচ্ছে তোমাদের জন্য একটা ওয়ান কাইন্ড অফ সাজেশন হবে, কারণ 1600 প্রশ্ন তুমি যখন ভালো করে সমাধান করবে এখান থেকে তোমাদের বেশ কিছু প্রশ্ন কমন থাকবে, অ্যাটলিস্ট 20টার মতো তো প্রশ্ন কমন থাকবে। কারণ এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সবগুলাই রাবি স্ট্যান্ডার্ড এবং প্রত্যেকটা ইম্পর্টেন্ট, তুমি দেখলে বুঝতে পারবা যে প্রশ্নগুলো আসলে কিরকম ইম্পর্টেন্ট তোমাদের জন্য, ঠিক আছে? এর বাইরে হচ্ছে পরীক্ষা দিয়ে তোমাদের পজিশন দেখতে পারবা, মানে মেরিট পজিশন তুমি কত পেয়েছো, অন্যরা কত পেয়েছে, নম্বর কত, সবকিছু দেখতে পারবা। এবং তোমাদের রাবি ইউনিটের জন্য ইংরেজির যতগুলা টপিক ইম্পর্টেন্ট, কম্প্রিহেনশন থেকে শুরু করে আদার যে টপিকগুলো আছে প্রত্যেকটা টপিকের উপরে আমাদের হচ্ছে একটা ইংরেজি রেকর্ড কোর্স আছে, মানে লাইভ ক্লাস ছিল এটা, এখন রেকর্ড কোর্স করা হয়েছে। তো ওই কোর্সটা তোমরা একদম ফ্রিতে পাচ্ছ ইংরেজির জন্য। তো এখানে তোমরা একদম ইংরেজি রেকর্ড কোর্স ফ্রিতে পাচ্ছ, এবং এবারেও তোমরা প্রায় হচ্ছে 15টার উপরে বিভিন্ন শিট পাবে যেগুলো থেকে তোমাদের সরাসরি প্রশ্ন গ্রহণ থাকবে। যদি কেউ আমাদের মডেল টেস্ট ব্যাচে অ্যাডমিট হতে চাও তাহলে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে এখনই যোগাযোগ করো। তোমাদের জন্য এটা আসলে একটা অপরচুনিটি মনে করতে পারো, কারণ এখান থেকে তুমি ভালো রকমের সাহায্য বা হেল্প পাবে। তো এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ঠিক আছে? সময় যেহেতু কম, এখনই তুমি অ্যাডমিট হয়ে যেতে পারো। আর আমি তোমাদের যে কথাটি বলতে চেয়েছিলাম সেটা হলো, আমরা অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ এগ্রিমেন্টের মধ্যে মোট 5টা নিয়ম শিখছি। একটা হচ্ছে সো, টু, অলসো, আর একটা হলো নেইদার, not either, এই 5টা। তো এখন অনেক সময় আমাদের প্রশ্নে দেখা যায়, যদিও এটা মানে চান্স খুবই কম, 5%-এর মতো বা এর চাইতেও কম হতে পারে। অনেক সময় দেখা যায় যে আমাদের ধরো নেগেটিভ এগ্রিমেন্টের মধ্যেই একটা প্রশ্ন দেওয়া আছে এবং ওইটার সমাধান তোমার হচ্ছে নেইদার দিয়েও হয়, not either দিয়েও হয়, দুইটা দিয়েই হয়। তাহলে তুমি কোনটা নিবা? তোমার এখানে অগ্রাধিকার বা প্রায়োরিটির দিক দিয়ে তোমার নেইদার নেওয়া লাগবে, ঠিক আছে? যদিও এটার চান্স খুবই কম। আর যদি তোমার অ্যাফার্মেটিভের মধ্যে সো টু অলসো দিয়ে আসে তাহলে ওইখানে তোমার অগ্রাধিকারের ক্ষেত্রে তোমার সোকে প্রায়োরিটি দিতে হবে, ঠিক আছে? যদি তুমি দেখো যে অলসো আর একটা সো, দুইটা দিয়ে তোমার অ্যান্সারটা হচ্ছে, তাহলে এখানে তুমি সো নিবা, ঠিক আছে? যদিও এটার মানে চান্স খুবই কম। তো যাই হোক, আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল। তোমরা যারা ক্লাস করেছো একটু ডান লিখে দিবা এবং ক্লাস কেমন লেগেছে এটা একটু বলবা। আর পরবর্তীতে তোমরা কোন টপিকে, স্পেসিফিক কোন টপিকে ক্লাস চাচ্ছ সেটা একটু কমেন্টে জানাতে পারো।